সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন এবং মহাজাগতিক বিস্ময়ের আরও একটি অধ্যায় উন্মোচনের জন্য প্রস্তুত। আজ আমরা ঘুরে দেখব এমন এক নিহারিকা যা দেখতে যেন আকাশে ঝুলে থাকা বিশাল একটি চোখ। রঙিন আভা, জটিল গঠন আর অদ্ভুত সৌন্দর্য মিলিয়ে এর নামকরণ হয়েছে ক্যাট'স আই নীহারিকা। এটি শুধু জ্যোতির্বিদদের গবেষণার অন্যতম রত্নই নয়, বরং শিল্পী, আলোকচিত্রী এবং মহাকাশ প্রেমীদের জন্য এক অনন্ত অনুপ্রেরণার উৎস। ক্যাট'স আই নীহারিকা বা NGC ছ হাজার পাঁচশো তেতাল্লিশ একটি গ্রহীয় নীহারিকা, planetary nebula, যা পৃথিবী থেকে প্রায় তিন হাজার দুশো বাষট্টি আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি ড্রাকো নক্ষত্রমণ্ডলীতে দেখা যায়। যদিও নামের মধ্যে গ্রহীয় শব্দটি আছে, এর সঙ্গে গ্রহের কোনো সম্পর্ক নেই। আসলে এই ধরনের নিহারিকা গঠিত হয় যখন একটি মধ্যম ভরের নক্ষত্র জীবনের শেষ পর্যায়ে এসে বাইরের স্তরগুলো মহাশূন্যে বিস্ফোরিত করে ফেলে। সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ জ্যোতির্বিদ উইলিয়াম হার্শেল প্রথম এই নিহারিকাটি আবিষ্কার করেন, কিন্তু এর প্রকৃত জটিল গঠন প্রকাশ পায় উনিশশো চুরানব্বই সালে, যখন হাবল স্পেস টেলিস্কোপ এর অভূতপূর্ব ছবি তোলে। সেই ছবিতে দেখা যায় এর জটিল গ্যাসীয় খোলস, একাধিক স্তর এবং সর্পিল ধরনের কাঠামো। ক্যাট'স আই নীহারিকা গঠিত হয়েছে কেন্দ্রে থাকা একটি উত্তপ্ত সাদা বামন white dwarf নক্ষত্র থেকে নির্গত গ্যাস ও ধূলিকণা দিয়ে। নিহারিকার ব্যাস প্রায় শূন্য দশমিক চার আলোকবর্ষ। কেন্দ্রীয় তারার তাপমাত্রা প্রায় আশি হাজার কেলভিন, যা এতটাই উত্তপ্ত যে আশেপাশের গ্যাসকে আয়নিত করে উজ্জ্বল করে তোলে। এটির অন্যতম বিস্ময়কর দিক হল এর একাধিক গ্যাসীয় স্তর এবং সর্পিল বিন্যাস, যা অনুমান করা হয় একটি দ্বৈত নক্ষত্র ব্যবস্থা, binary star সিস্টেম থাকার ফলে সৃষ্টি হয়েছে। গোলাকার, উপবৃত্তাকার এবং বৃত্তাকার খোলস একসাথে মিশে এমন একটি গঠন তৈরি করেছে যা দূর থেকে সত্যিই বিড়ালের চোখের মতো মনে হয়। ক্যাট'স আই নীহারিকা অধ্যয়ন করে বিজ্ঞানীরা নক্ষত্রের জীবনচক্রের শেষ পর্যায়, গ্যাসীয় পদার্থের প্রসারণের গতি এবং নিহারিকার গঠন প্রক্রিয়া সম্পর্কে ধারণা পান। এখানে শকওয়েভ, বিস্ফোরণ ধারা এবং পদার্থের পুনর্বন্টন স্পষ্টভাবে দেখা যায়, যা অন্য নিহারিকায় এত পরিষ্কারভাবে ধরা পড়ে না।
হাবল টেলিস্কোপের তোলা ছবিতে ক্যাট'স আই নীহারিকা দেখা যায় সবুজ, নীল এবং লাল রঙের মিশ্রণে। সবুজ আসে আয়নিত অক্সিজেন থেকে, লাল আসে হাইড্রোজেন এবং নাইট্রোজেন থেকে, আর নীল অংশ নির্দেশ করে সবচেয়ে উত্তপ্ত গ্যাসের অঞ্চল। ক্যাট'স আই নীহারিকার রহস্যময় সৌন্দর্য বহু শিল্পকর্ম, পোস্টার এবং বিজ্ঞান বিষয়ক documentary তে ব্যবহৃত হয়েছে। এর মহাজাগতিক চোখ উপাধি জনপ্রিয় সংস্কৃতিতে একটি রূপক অর্থ বহন করে, যেন মহাবিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে। ড্রাকো নক্ষত্রমণ্ডলীর মধ্যাঞ্চলে এটি টেলিস্কোপের সাহায্যে দেখা যায়। ছোট টেলিস্কোপে এটি উজ্জ্বল নীলাভ বিন্দুর মতো মনে হয়, কিন্তু বড় টেলিস্কোপে এর বৃত্তাকার গঠন ও অভ্যন্তরীণ রং স্পষ্ট বোঝা যায়। ক্যাট'স আই নীহারিকা আমাদের মনে করিয়ে দেয়, তারার মৃত্যু যেমন এক সমাপ্তি, তেমনি তা সৃষ্টি করে এক মহাজাগতিক শিল্পকর্ম, যা কোটি কোটি বছর ধরে মহাশূন্যে ভেসে থাকে।
আমাদের আয়োজন ভালো লাগলে S M by Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।